আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আপনাদের আজকে দেখাতে নিয়ে এলাম জব্বারের বলি খেলা, যেটা লাল দিঘির ময়দানে অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে লাল দিঘির পাড়ে। তো এটা হচ্ছে এবারের এবারের মেলাটা একশো পনেরোতম এই জব্বারের বলি খেলা। এই মেলাটা এখানে অনুষ্ঠিত হচ্ছে একশো পনেরো বছর আগের থেকে, তার মানে এখানে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। তো অনেক ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম এই মেলাতে আজকে আসলাম আপনাদের দেখানোর জন্য। এখানে বিভিন্ন প্রকারের অনেক জিনিসপত্র উঠেছে, যেগুলো আপনি ঘর সাজাতে বা প্রয়োজনীয় সকল জিনিসপত্র এখানে আপনি পাবেন। আপনি দেখছেন এখানে মাটির হাঁড়ি, তারপর হাত পাখা, ঝাড়ু, এগুলা আপনি সবসময় এখানে এখান থেকে সবাই কিনে যায়, নিয়ে যায় বেশিরভাগ লোকেরা, কারণ এখানে একটু কোয়ালিটিটা ভালো এবং সস্তায় পাওয়া যায়। এবং অনেক মাটির জিনিস উঠে যেগুলো আপনি বাইরে কোথাও পাবেন না। প্রতি বছরই এখানে আসে, শুধুমাত্র এই এই বলি খেলার জন্যই বানানো হয়। তো আমি যতটুকু পেরেছি সব দিকে ঘুরে ঘুরে দেখানোর জন্য, সামান্য সামান্য যে আইটেমগুলো উঠেছে এখানে। প্রচণ্ড গরমে আপনাদের জন্য আবার ভিডিওটা করলাম, অনেক গরম পড়ছে। আর আমি এটি ভিডিওটি করেছি জব্বারের বলি খেলা অ্যাকচুয়াল অনুষ্ঠিত হয় বারো তারিখ। আমি এর আগের দিন এগারো তারিখ ওখানে গিয়েছিলাম, মানে বৈশাখের এগারো তারিখ, কারণ বারো তারিখ থেকে এখানে ভিড় বেশি হয়ে যায়, সে কারণে আমি একদিন আগে চলে গিয়েছিলাম ভিড় এড়াতে। তো এখানে এখন দেখছেন আপনি মেলা বসে গিয়েছে সব দিকে। আগামীকাল হতে হতে দেখবেন এখানে আরো অনেকগুলা, মানে একদম তিল পরিমাণ জায়গা থাকবে না এখানে। বিভিন্ন রকমের আচার, খাওয়ার জিনিসপত্র, ব্যবহারের জিনিসপত্র, বিশেষ করে আপনি বেতের এইসব জিনিস এখানে আপনি ভালো পাবেন। বেতের তৈজসপত্রাদি ইউনিক, অনেক সুন্দর। আগে ছোটবেলায় বাবা মাদের সাথে এখানে আসতাম, মানে খেয়ে খেলার জিনিসপত্র আমাদের এখান থেকে নিয়ে দিত। অনেক সুন্দর সুন্দর খেলার জিনিস। এগুলো হচ্ছে আপনার মাটির জিনিসপত্র, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি পছন্দ হলে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে দিলে সবাই দেখতে পাবে এই ভিডিওটি, কারণ কি কি জিনিসপত্র উঠেছে সেটা আপনি না গেলেও এখান থেকে অন্তত দেখতে পারবেন। এখন না গেলে নেক্সট টাইম যেতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।